আকাশবাণী কলকাতা, জেলার চিঠি পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা সব্যসাচী লাহা। পশ্চিমবঙ্গের জঙ্গলমহলের জেলাগুলিতে মানুষ এবং হাতির সংঘর্ষে শস্য এবং জীবনহানির ঘটনা ক্রমাগত ঘটে চলেছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের বনাঞ্চলে মানুষ হাতি সংঘর্ষকে প্রশমিত করার পদ্ধতি ও ব্যবস্থাপনার প্রশিক্ষণের উদ্দেশ্যে তামিলনাড়ু সরকারের বন বিভাগের একদল আধিকারিক রাজ্যে এসে প্রশিক্ষণ নিয়ে গেলেন। তামিলনাড়ু সরকারের বন বিভাগের ৩৫ জন আধিকারিককে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের আধিকারিকরা মানুষ হাতি সংঘর্ষ প্রশমনে গৃহীত পদক্ষেপগুলি সম্পর্কে প্রশিক্ষিত করেছেন। দুই রাজ্যের বন দপ্তরের যৌথ উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ এই রাজ্যে প্রথম। হাতির পালের তাণ্ডবে জেলার বহু আলু চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন। শুধুমাত্র জানুয়ারি মাসের শেষ সপ্তাহেই জেলার ১২ থেকে ১৪টি মৌজায় ২০০ থেকে ২৫০ বিঘার অধিক আলু চাষ ও সবজি চাষের ক্ষতি করেছে হাতি। ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে গড়বেতার ধাদিকায় ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকরা। জেলায় এখন হাতির একাধিক পাল রয়েছে। ক্ষতিগ্রস্ত চাষিদের জমি পরিদর্শন সহ তার ছবি তোলা এবং বিঘা প্রতি ন্যূনতম ৩০,০০০ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করার দাবিতে ক্ষতিগ্রস্ত কৃষকরা এই বিক্ষোভ অবরোধ করেন। গড়বেতা, গোয়ালতোড়, চন্দ্রকোনা রোড এই তিনটি ব্লক এলাকার একাধিক মৌজায় হাতির পাল আলু, সবজি জমির ফসল খেয়ে নষ্ট করে দিচ্ছে। বোরো চাষের কচি ধান গাছও হাতির পালের পায়ের চাপে নষ্ট হয়ে যাচ্ছে। গত ৩০শে জানুয়ারি মেদিনীপুর মহাবিদ্যালয়ের ১৫২তম প্রতিষ্ঠা দিবস গৌরবোজ্জ্বল ইতিহাসকে স্মরণের মধ্যে দিয়ে পালিত হয়েছে। ওই দিন সকালে মহাবিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রভাত ফেরি মেদিনীপুর শহর পরিক্রমা করে। পরে মহাবিদ্যালয়ের বিবেকানন্দ সভাগৃহে প্রতিষ্ঠা দিবসের একটি অনুষ্ঠান হয়। উল্লেখ করা যায়, এই মহাবিদ্যালয় ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি পীঠস্থান। এই মহাবিদ্যালয়ের বহু ছাত্র দেশের স্বাধীনতার জন্য আত্মবলিদান করেছেন। এই দিন সেই সব বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। শহীদদের প্রস্তর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে কলেজ কর্তৃপক্ষ। চলতি মাসের প্রথম দিনে মেদিনীপুর মহাবিদ্যালয় এর পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান মহাবিদ্যালয়ের বিবেকানন্দ সভাগৃহে অনুষ্ঠিত হয়ে গেল। এদিনের সমাবর্তনে ২০২২ সালে স্নাতক ও স্নাতকোত্তর স্তরে সফল ১৭০৫ জন ছাত্রছাত্রী ডিগ্রি লাভ করেন। এর মধ্যে স্নাতক স্তরের ১২৫৭ জন এবং স্নাতকোত্তর স্তরে ৪৪৮ জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। স্নাতক ও স্নাতকোত্তর স্তরের মোট ৭৬ জন ছাত্রছাত্রী স্বর্ণ ও রৌপ্য পদক অর্জন করেন।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুশান্ত কুমার চক্রবর্তী এই সমাবর্তনে পৌরোহিত্য করে ছাত্রছাত্রীদের হাতে পদক ও শংসাপত্র তুলে দিয়েছেন। চলতি বছরে পশ্চিম মেদিনীপুর জেলার 125টি পরীক্ষা কেন্দ্রে মোট 51,268 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে ছাত্র রয়েছে 23,628 জন এবং ছাত্রী রয়েছে 27,640 জন। গত বছরের তুলনায় এই বছরে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 13,000 বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে গত বছরের মতো এই বছরও জেলায় ছাত্রদের তুলনায় ছাত্রী সংখ্যা বেশি। জেলার হাতি উপদ্রুত এলাকাগুলিতে পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার জন্য বন দপ্তরের ঐরাবত নামের বিশেষ গাড়ি এসকর্ট করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া ও পরীক্ষা শেষে তাদের বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে জেলার পরীক্ষার্থীদের তাদের নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে জেলার বাস ওনার্স অ্যাসোসিয়েশন। এই সংগঠনের সম্পাদক মৃগাঙ্ক মাইতি জানিয়েছেন, জেলার সমস্ত বেসরকারি বাসে বিনা ভাড়ায় পরীক্ষার্থীরা পরীক্ষার দিনগুলিতে যাতায়াত করতে পারবে। জেলার চিঠি শেষ হল। পশ্চিম মেদিনীপুর থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা সব্যসাচী লাহা।